ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মকর রাশি কিংবা যারা মকর লগ্ন তাদের পাঁচই জুন থেকে পুরো জুন মাসটি কেমন যেতে চলেছে, আপনাদের প্রেম জীবন কিংবা শরীর স্বাস্থ্য অথবা সন্তান বা কেরিয়ার কিংবা ব্যবসা বাণিজ্য অথবা দাম্পত্য জীবন কীরূপ প্রভাব পড়তে চলেছে এই পাঁচই জুন থেকে আপনাদের পুরো জুন মাসটি, তো সবিস্তারে আলোচনা করব। প্রথমেই আমরা যদি চারটিকে অ্যানালিসিস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মকর রাশির কিন্তু যে পঞ্চম হাউস, সেই পঞ্চম হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান। এ দ্বাদশ বছর মানে বারো বছর পরে আপনাদের পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এ অত্যন্ত ভাইটাল পয়েন্ট কিংবা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের যে কি শুভত্ব বা আপনাদের যে কি শুভত্বের পরিমাণ বাড়তে চলেছে, দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে, সে আপনারা কল্পনা করতে পারবেন না। অতএব আপনাদের যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, তার ফলে আপনাদের পাওয়ার ক্ষমতা যেমন একাধারে বৃদ্ধি পাবে, তেমনিভাবে আপনাদের মনোবলও বাড়ার যোগ রয়েছে এবং সমস্ত কিছু প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার একটা সাহস কিংবা ক্ষমতা আপনারা লাভ করবেন। এবং মকর রাশির কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, তার ফলে যদি বা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি সদয় হয়ে আপনাদের অবশ্যই একটা শুভ ফল দেবে বা সৌভাগ্য লাভ করবে বা সৌভাগ্যের অবশ্যই আপনারা অধিকারী হবেন। এরপর বলি যে আপনাদের সেকেন্ড হাউসে শনিদেব অবস্থান এবং থার্ড হাউসে কিন্তু রাহু গ্রহের অবস্থান ও চতুর্থ হাউসে মঙ্গল গ্রহের অবস্থান, পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং বারোই জুন শুক্র গ্রহ বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গমন করবে ও বুধ গ্রহ এবং রবি গ্রহ চোদ্দই জুন বৃষ থেকে মিথুন রাশিতে গমন করবে, সেখানেই আবার বুধাদিত্য যোগের সংযোগ হবে বা গঠিত হবে। বুধাদিত্য যোগের ফলে প্রিয় দর্শক বন্ধু, আপনারা জ্ঞানী, বিদ্বান এবং পণ্ডিত হিসাবে সকল জায়গায় বা সকল স্থানে কিন্তু আপনাদের সম্মান অটুট থাকবে। মান সম্মান এবং যশের ঊর্ধ্বে আপনারা সুপ্রতিষ্ঠিত হবেন এবং তৎসঙ্গে আর যে বিষয়টি দেখা যাচ্ছে যে বুধ এবং শুক্র মৈত্রী বন্ধনে আবদ্ধ, অতএব সেক্ষেত্রেও আপনারা অনেকটাই শুভ ফল বা গোচরে আপনারা শুভ যোগ পেতে চলেছেন। তো আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। তবে বুধাদিত্য যোগ গঠিত হয়েছে ঠিকই, কিন্তু আপনারা বা আপনাদের কর্মক্ষেত্রে আপনারা দায়িত্ব থেকে যদি সরে আসেন কিংবা আপনারা কিছু কর্ম করতে করতে সেই কর্মটিকে ফেলে দিয়ে আবার অন্য কর্ম করতে লেগে যান, তাহলে কিন্তু বুধাদিত্য যোগের ফল থেকে বা বুধ শুক্রের মৈত্রী বন্ধন থেকে আপনারা কিছুটা হলেও বাধা বিপত্তি চলে আসতে পারে। অতএব সে বিষয়ে সতর্কতা অবলম্বন থাকা জরুরি বা আবশ্যক। অতএব কর্ম বিষয়ে আপনারা সচেতনতা অবলম্বন করুন কিংবা কাউকে কটু কথা বলতে যাবেন না। কটু কথা বললে হিতকে বিপরীত হতে পারে বা অন্য কেউ যদি আপনার উপর বিরক্তি বা অস্বস্তি মনোভাব প্রকাশ করে, তাহলে গোচরে কিন্তু যে শুভ ফল পাওয়ার কথা সেটি কিন্তু উল্টে যেতে পারে। অতএব আপনারা সেদিকে লক্ষ্য বা নজর দিন। এর ফলে কিন্তু আপনাদের উপর বিশাল বড় এফেক্ট পড়তে চলেছে এবং আপনাদের নবম হাউসে কেতুগ্রহ অবস্থান, নবম হাউসে কেতুগ্রহের অবস্থানের ফলে ভাগ্যের কিন্তু জোয়ার আসবে, ভাগ্যক্ষেত্র সুডৌল হবে, প্রশস্ত হবে। ভাগ্যে আপনাদের চাবি কিন্তু অবশ্যই সেই চাবি আপনারা হাতে পেয়ে যাওয়ার যোগ রয়েছে। অতএব যদি আমরা নবম হাউস দেখে থাকি তাহলে দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহের উপর দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে ভাগ্যক্ষেত্রে অনেকটাই উজ্জ্বল হবে এবং যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ সূচিত করছে এবং যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে অভাবনীয় শুভ ফল আপনারা পেয়ে যাবেন কিংবা লাভ করবেন এবং পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে। পিতার কোনো সম্পত্তি আপনারা এই সময় পেতে পারেন। তো আর যে বিষয়টি সেটি হচ্ছে দেবগুরু যেহেতু আপনাদের পঞ্চম হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে প্রেম জীবন কেমন কাটতে চলেছে সেই বিষয়ে যদি বলা যায় তাহলে কিন্তু একটা মজার বিষয়। প্রেম জীবনে আপনাদের যদি কোনো বাধা বা বিপত্তি কিংবা ঝামেলা কিংবা ঝঞ্ঝাট চলে থাকে, সেই ঝামেলা কিংবা ঝঞ্ঝাট থেকে আপনারা পরিত্রাণ কিংবা মুক্তি অথবা আপনারা ডেভেলপ হবেন। প্রেম জীবনে যে সমস্ত বন্ধুগণের বা মানে বিভিন্ন প্রকারেরও বলে বলা যায় যে সমস্যা চলছে, তাদের কিন্তু অবশ্যই আপনারা প্রেম জীবনে ভালো শুভ ফল পাবেন বা ভালো এফেক্ট কিন্তু আপনারা পাবেন এবং নিত্য নতুন প্রেমের আপনারা আভাস পাওয়ার যোগ রয়েছে বা যারা প্রেম করবেন ভাবছেন তাদেরও প্রেমের যোগ দেখা যাচ্ছে। এবং আপনারা রাগ, জেদ এবং ক্রোধ এইগুলো এড়িয়ে চলুন বা আপনাদের সঙ্গিনীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন দেবগুরু বৃহস্পতি আপনাদের উপর অবশ্যই আশীর্বাদ বর্ষণ করবেন। এবং আপনারা অলসতামি ত্যাগ করুন, অবশ্যই শুভফল মিলবে বা আপনারা প্রেম জীবনে অবশ্যই আপনারা একটা শুভ এফেক্ট দেখতে পারবেন। এবং যে সমস্ত বন্ধুগণ সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য উজ্জ্বল, সন্তানদের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন বা যারা সন্তান ক্যারি করার ভাবছেন তাদেরও সন্তানের এই সময় আসার চান্স কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এবং বা যাদের সন্তানরা পড়াশোনায় অমনোযোগী দিক থেকে দুর্বল বা আপনাদের বিদ্যা বুদ্ধিতে কিছুটা হলেও যেন খামতি, কোথাও যেন খাপছাড়া খাপছাড়া, তো এই সময় এই জুন মাসে পাঁচ জুন পর থেকে আপনার আপনাদের সন্তানরা পড়াশোনায় মনোযোগী হবে কিংবা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের মান সম্মান এবং যশ সুউচ্চ লেভেলে বৃদ্ধি পাবে বা আপনাদের মান সম্মান প্রতিষ্ঠিত হওয়ার যোগ রয়েছে সন্তানদের দ্বারা এবং সন্তানদের সঙ্গে আপনাদের সুপ্রীতি গড়ে উঠবে এবং বন্ধু বান্ধব বা বন্ধু প্রীতিও বাড়ার যোগ রয়েছে এই জুন মাসে। এরপর বলি যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, গান বাজনায় আপনারা শুভ ফল বা আপনাদের গোচর কুণ্ডলী শুভ যোগের দ্বারা থাকার দরুন আপনাদের গান বাজনায় অবশ্যই অভাবনীয় ফল পরিলক্ষিত হবে। এরপর বলি যে বিষয়টির উপর আপনারা গুরুত্ব দেবেন, যে কথাবার্তা, কথাবার্তায় আপনারা সংযত হয়ে চলুন। হঠাৎ করে কাউকে কোনো কিছু কটু কথা বলে দেবেন না, ভেবে চিন্তে কথাবার্তা বলুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। সেকেন্ড হাউসে শনিগ্রহের অবস্থান, সেক্ষেত্রে কথাবার্তা ভেবেচিন্তে বললে অবশ্যই আপনারা একটা সুখের মুখ দেখতে পাবেন। এবং আরও যে বিষয়, শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না। আর যে বিষয় সেটি হচ্ছে যে হঠাৎ করে কোনো কিছু কর্ম করে উঠতে যাবেন না বা কর্ম করবেন না, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করবেন কিংবা ডিসিশন নেবেন, সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে।
আর যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করা আবশ্যক রয়েছে বা ধর্মীয় মূলক কাজে আপনাদের অংশগ্রহণ করার যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায়, ব্যবসা বাণিজ্যে অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়, ব্যবসা বাণিজ্যে শুভ যোগ রয়েছে। তবে কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। তবে চোদ্দই জুনের পর থেকে কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। আর বিশেষ করে যারা গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। ভেবেচিন্তে গাড়ি বাড়ি এই সময় ক্রয় করার চেষ্টা করুন। বা যারা স্থানান্তরিত বা স্থান লাভ করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে অবশ্যই চোদ্দই জুনের পর স্থানান্তরিত হওয়ার যোগ রয়েছে বা স্থান লাভে আপনারা একটা শুভ এফেক্ট কিন্তু আপনাদের যোগ রয়েছে বা যোগ আছে। এরপর বলি যে সমস্ত বন্ধুগণের যে নেট কানেকশানে নেট কানেকশানে আপনারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। যারা স্থলপথে কিংবা জলপথে যাতায়াত করেন তাদের ক্ষেত্রেও অভাবনীয় শুভ ফল। ভাই বোনদের সঙ্গে আপনাদের সুপ্রীতি বা ভাই বোনদের সুস্বাস্থ্য উজ্জ্বল হবে, ভাই বোনদের সঙ্গে সুসমন্বয় গড়ে ওঠার যোগ রয়েছে। যারা লেখক লেখিকা কিংবা গান বাজনা করেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। আপনাদের পাওয়ার এবং ক্ষমতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে বিষয়ে যদি উল্লেখ করা যায়, চাকরির ক্ষেত্রে আপনাদের সৌভাগ্য লাভ হবে কিংবা চাকরির ক্ষেত্রে প্রমোশন লাভ হওয়ার যোগ রয়েছে। প্রতিযোগিতামূলক কর্মের কথা যদি উল্লেখ করা যায়, প্রতিযোগিতায় সাফল্য লাভ করবেন আপনারা, কারণ চোদ্দই জুনের পর প্রতিযোগিতায় অবশ্যই আপনারা একটা সুখের মুখ দেখতে পারবেন। মামলা মোকদ্দমায় সাফল্য লাভ রয়েছে, মামলা মোকদ্দমায় শুভ যোগও দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছুটা হলেও আপনারা ঝামেলা সম্মুখীন হতে পারেন, তবে হিসাব বুঝে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। হাতে প্রচুর পরিমাণে অর্থকড়ির প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কিংবা যেহেতু আপনাদের একাদশ হাউসকে দেবগুরু বৃহস্পতি অধিপতি, সে কিন্তু পঞ্চমে অবস্থান করছে, অতএব সেক্ষেত্রে আপনাদের ব্যাংক ব্যালেন্স পূর্ণ হওয়ার যোগ রয়েছে। অপ্রত্যাশিতভাবে অর্থকড়ি বা অর্থ প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে, অপ্রত্যাশিতভাবে আপনাদের অর্থকড়ি বাড়ার যোগ রয়েছে। দাদার কাছ থেকে আপনারা এই সময় স্নেহ ভালোবাসা পেতে পারেন বা দাদার সঙ্গে সুপ্রীতি গড়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। উচ্চ পদ বা উচ্চ পদে আপনারা আসীন হতে পারেন কিংবা সরকার থেকে আপনারা সাহায্য সহানুভূতি পেতে পারেন। তবে মাতৃস্থানীয় বিষয়ে কিছুটা আপনারা সাবধানতা অবলম্বন করুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া আবশ্যক নিতান্তই এবং জমি, বাড়ি, গাড়ি এই বিষয়ে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। আরও যে বিষয়টি সেটি হচ্ছে আপনাদের যে কারোর সঙ্গে আপনারা আপনাদের কথা শেয়ার করতে গেলে ভেবেচিন্তে অবশ্যই কথাগুলো শেয়ার করবেন। আর যে বিষয়টির উপর আমরা চোখ রাখব সেটি হচ্ছে যে মকর রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র দিয়ে গঠিত, তাদের কেমন যাবে এই জুন মাসে সেটিও আলোচনা করছি। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক তারা হচ্ছে রবির নক্ষত্রের জাতক, তাদের কিন্তু চোদ্দই জুনের পর থেকে আপনাদের উন্নতি বা ডেভেলপের যোগ দেখা যাচ্ছে। প্রতিযোগিতামূলক কিংবা কর্মে কিংবা কম্পিটিটিভ এক্সামে কিংবা চাকরির ক্ষেত্রে আপনারা প্রমোশন লাভ করবেন বা মনের জোর কিংবা পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। এরপর বলি যারা শ্রবণা নক্ষত্রের জাতক তাদের কিন্তু চন্দ্রগ্রহের নক্ষত্র, অতএব আপনাদের কখনো ভালো কখনো মন্দ এরকম যাবার যোগ রয়েছে, কারণ চন্দ্রগ্রহ একটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে। অতএব আপনাদের ভালো মন্দ মিশ্রিত হয়ে এই জুন মাসটি কাটার চান্স রয়েছে বা যোগ দেখা যাচ্ছে। এরপর বলি যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক তারা মঙ্গল গ্রহের নক্ষত্রের জাতক, অতএব আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে এই জুন মাসে আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট, যেমন ধরুন বাড়ি, গাড়ি কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন বা কর্ম সংক্রান্ত বিষয়ে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কর্ম করলে বাধা বিপত্তি কিংবা ঝামেলা কিন্তু জড়িয়ে পড়তে পারেন বা ফেস করতে পারেন। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করলে আপনারা কিন্তু শুভ ফল লাভ করবেন। যে সকল বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।